রাস্তার কাজ শুরু হতেই দুর্নীতির অভিযোগ তুলে রাস্তার কাজ বন্ধ করলো গ্রামবাসীরা। ঝাড়গ্রামের কিসমত গণকাটা থেকে সিংপুর পর্যন্ত 2 কিলোমিটার ঢালাই রাস্তা তৈরির বরাদ্দ প্রায় 40 লক্ষ টাকা ব্যয় পায় এক ঠিকাদার সংস্থা। এলাকাবাসীর অভিযোগ, খুব সস্তা ও নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ চলছে। প্রায় সপ্তাহ কেটে যাওয়ার পর ঘটনাস্থলে যায় ব্লক প্রশাসনের এক আধিকারিক। ঘটনাস্থলে এসে সংবাদ মাধ্যমের ক্যামেরা এড়ালেন ওই আধিকারিক।
স্যার নিলেন আপনারা গ্রামের মানুষের সাথে কথা বলে?
যে মানে ইয়ে সামনে আমি বলতে পারবো না, এবারে যেটা শুনে নিন এখানে ইয়ে করে ওদের সাথে যেটা আলোচনা হলো।
অবজেকশন যেটা ছিল মানুষের।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েত ভোটের আগে এর টেন্ডার হয়। তাই রাস্তার মান খুব নিম্নমানের হওয়ায় কাজ আটকে দিল গ্রামের মানুষ। গ্রামের মানুষকে অন্ধকারে রেখে ঠিকাদার সংস্থা কাজ করছিল, আর তাতেই ক্ষুব্ধ হয়ে গ্রামের মানুষ রাস্তার কাজ বন্ধ করে প্রশাসনকে জানায়। তাতেও মেলেনি সমাধান। গ্রামের মানুষের সাথে কথা বলে শীঘ্রই কাজ চালু করার কথা বলেন ওই আধিকারিক। তবে শাসক দলের স্থানীয় নেতৃত্বের বিরুদ্ধে কাটমানি ও দুর্নীতির অভিযোগ তুলছে স্থানীয় বিজেপি নেতৃত্ব।
রাস্তার কাজ যে জিনিসগুলো দিয়ে ব্যবহার করা হয়েছে সেগুলো তো যতটুকু হয়েছে হয়েছে, আমরা তো জানি না। এবারে সব গ্রামবাসীরা কিন্তু এই পাড়ার ছেলেরা বলছে যে এই কাজটা বেশি দিন টিকবে না, ওই জন্য বন্ধ রেখেছে।
দিয়ে
দিয়ে 10 দিন পর এখনো পর্যন্ত এই যে ভিডিও আজকে এসেছিল, এসে দেখে গেছে।
হ্যাঁ। হ্যাঁ,
এবার কি হয় জানি না, যদি ভালো গুটি দেয়, ভালো যদি কাজ করে তাহলে ভালো হবে, নাহলে বন্ধ হয়ে যাবে।
কাজটা কিসের জন্য বন্ধ ছিল?
ওই গুটির অবজেকশনের জন্য বন্ধ হয়েছে।
কতদিন ধরে বন্ধ করেছিলেন?
ওই গুটির অবজেকশনের জন্য বন্ধ হয়েছে দিনা 8-10 হলো।
তারপরে প্রশাসনে কেউ এসেছিল?
এই যে আজকে এসছে।
কি বললেন? কে কে এসেছিল? কে?
ভিডিও।
হ্যাঁ, কি বললেন উনি?
ও বলছে জয়েন্ট ভিডিও আর কি।
হ্যাঁ,
ও বলছে হবে 4-5 দিন মধ্যে কাজ আরম্ভ করা করবো।
কি শেষমেশ?
শেষমেশ আপনার ঠিকাদারদেরকে এখানে খুব গুটি টুটি নিয়ে যে প্রবলেমটা হচ্ছিল, ন্যায্য দাবি ছিল, সেটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, ওটাকে সলভ করে বিডিও ইমিডিয়েট কাজ আরম্ভ করতে বললেন।
মূলত প্রথমে যে গুটি দেওয়া হয়েছিল ওই গুটিটা কি কাজের গুটি ছিল?
না, যেটা আগে গুটি দেওয়া ছিল ওটা কাজের গুটি ছিল না বলে ওই গুটিটা দিয়ে কাজ হয়নি। পরবর্তীকালে একটা এমএম সমস্যা, মানে আমাদের এখানের স্থানীয় লোকের বুঝতে সাইজ নিয়ে একটু প্রবলেম হয়েছে, সেটাতে কিছুটা হয়েছে সামান্য। আপাতত আমরা ওই গুটিটাকে ক্যান্সেল করছি এবং যেটা শিডিউলে গুটিটা আছে ওটা দিয়ে বাকি পুরো কাজটাই হবে।
মানে কাজ।
সব জায়গায় তৃণমূল কাটমানি খায়, তাহলে ঠিকাদাররা নিম্নমানের সামগ্রী ব্যবহার করবে। আর নিম্নমানের সামগ্রী ব্যবহার করার ফলে রাস্তার অবস্থা আজ কি হয়ে গেছে সেটা তো দেখছে অন্যান্য জায়গার রাস্তা। সেজন্য গ্রামের মানুষেরা আজকে ক্ষোভ দেখাচ্ছে, রাস্তার কাজ আটকাচ্ছে। যদি পাথরের জায়গায় নুড়ি কাঁকড় ব্যবহার করা হয় তাহলে গ্রামের মানুষের ক্ষোভ হওয়াটা স্বাভাবিক। আর এটা তৃণমূল আজকে নয়, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সরকার ঝাড়গ্রাম জেলার প্রত্যেকটা জায়গায় এইভাবে কাটমানি খেয়ে রাস্তার অবস্থা খুব খারাপ। এর তীব্র ধিক্কার জানাই।